নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home Maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। সকাল সকাল ভগবানের পূজাটা সেরে নিলাম। ঘরদোর আমার মোটামুটি মোছা হয়ে গেছে, ঠাকুরের ঘরটরগুলো মুছে নিয়েছি, মুছে এখন পূজাটা শুরু করলাম। সোনাই এদিকে করছে গান। এদিকে হচ্ছে চা খাওয়া, আর ওদিকে সোনাইকে হচ্ছে ছিলা দিয়ে দিয়েছি, ওটসের ছিলা। মা কোথায় তুমি খাচ্ছ? এই যে সোনাই খাচ্ছে এখানে ওটসের ছিলা, দেখো ভালো লেগেছে, খুব সুন্দর। খাও খাও, হ্যাঁ খাও, হ্যাঁ গরম, ছোট্টটা ভেঙে ভেঙে খাও, সস দিয়ে সুন্দর করে পেঁয়াজ দিয়ে।
এখানে কি
তো সোনাই এখানে খাচ্ছে। এখন 8:30 বাজে, আবার ড্রয়িং ক্লাসে যাবে। ইয়ে করে ও জল খাওয়ানো হয়নি কিন্তু, ওই চিলা খেয়ে। এই জল খা, জল খা, জল খা।
আমার জুতো কোনটা পরবো গো?
ঠিক আছে তুই খা, জলটা খা।
চপ্পলটা পরবো না আমি,
দেশি গাজর একটু এসব এটা সেটা
হ্যাঁ আচ্ছা, চপ্পল পরে যেতে পারবি না মা, কালো পামশুটা পরে চলে যা নাহলে।
চপ্পলটা পরবো না।
উপরেটা তো ভিজে।
তাহলে ওই অন্যটা পরে যা।
কিছু কিছু করে চলে,
হ্যাঁ হ্যাঁ,
কিছু করে সবচেয়ে আমার দুটো মোজা কিনতে হবে,
বেশি করে টেনে খাও জলটা, চিলা খেয়েছো।
জুতো আর শুধু তুই কিছু বললে না।
চপ্পল পরে আমি হাঁটতেও পারবো না।
সময় নষ্ট না করে লেগে পড়েছি কাজে। আর বেডশিটটা আজকে চেঞ্জ করলাম, কারণ এই বেডশিটটা প্রায় 2-3 দিন হয়ে গেছে পাতা ছিল, তো মানে আগেরটা আর কি, সেটা চেঞ্জ করে একটা অন্য পেতে নিচ্ছি। আর এই সময় যেহেতু সোনাই নেই, আমার সমস্ত কাজ বাজগুলো অনেক তাড়াতাড়ি মানে করে ফেলতে পারি আর কি। আবার যেহেতু আজকে কাজের প্রচণ্ড প্রেশার আছে, তো সেই জন্য আর কি কাজগুলোকে আমি একেবারে করে নিচ্ছি ধরে, না করলেও মুশকিল হয়ে যায় আর কি, তখন ফেলে রাখলে পরে বেলায় আমার অনেক চাপ হয়ে যায়। তাই ঘরদোরগুলো ক্লিনের কাজগুলো মানে বিছানার বেডশিট টেডশিটগুলো চেঞ্জ করা। রবিবার তো জানো নিঃশ্বাস ফেলার সময় থাকে না, বিছানাপত্র গোছানো হয়ে গেছে। এই সময় সোনাই যেহেতু ড্রয়িংয়ে গেছে, এরপরে খাবার দাবারটা করবো দুপুরে। এই সকালে সকালে টিফিনটা করবো, আমরা এখনো তৈরি হয়নি। সোনাইটা করে দিয়েছি, তো ওটসের ছিলা করে দিয়েছি সোনাইকে। কাঁথা কানিগুলো সব রোদে দিয়ে আসবো, বালিশগুলো সব রোদে না দিলে না শোয়া খুব মুশকিল। চলো ছাদে। হ্যাঁ আমি ছাদে যাচ্ছি, এইগুলো কটা মিলে বালিশগুলো রোদে দিয়ে দিই।
চলো আমি নিয়ে যাচ্ছি,
এই তো হয়ে গেছে,
তুমি পারবে?
সব হয়ে গেল।
এটা নিয়ে যাবো নাকি লাল এটা?
কিটা কেন 17 ইঞ্চিতে দিয়েছি আর মাদুর। চলো এই যে রোদে দিলাম। উফ, রোদে আসলে আর নিচে যেতে ইচ্ছা হয় না। সোনায় দুটো কাঁথা
5-6 জন গেছে ফুটফুটিরা।
ধরো দেখি ভিডিও করো।
হ্যাঁ
তো এই যে সব রোদে দেওয়া হয়ে গেল। দেখো এই যে দুটো কাঁথা আর এই যে বালিশ কম্বল। আর হাওয়া ছেড়েছে আজকে। সোনাইকে ভালো করে টুপি টুপি পরিয়ে দিলাম জানো তো, বেশ হাওয়া দিচ্ছে। আর দুজনে মিলে ছাদে চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে জানলা রে বাবা, ফ্রিজ দিয়েছে, মাইক্রোওয়েভ দিয়েছে।
হ্যাঁ।
এই বলেন নাতি।
আর রোদে আসলে আর নিচে যেতে ইচ্ছা করে না গো, এত সুন্দর লাগে না ছাদে রোদটা, খুব ভালো লাগে। সোনাই চলে গেল ড্রয়িং ক্লাসে। এবার আমি গিয়ে টিফিনটা করে নিই, রুটি আর এ করবো, রুটি করবো আর মিষ্টি আছে, চলো করে নিই, আর দেরি করবো না, কারণ দেখতে দেখতে বেলা হয়ে যাচ্ছে হু করে। আসনটা কালকে ধুয়ে দিয়েছি, এটাতে তেল পড়েছিল, আসনটা ধুয়ে দিয়েছিল, একটু ছাদে দেওয়া থাক। আর সব মনে হয় যেন গোটা ঘরের জিনিস টেনে এনে রোদে দিই, রোদ দেখলে না। চলো আটাটা ঝপ করে মেখে আর করে ভাত বসিয়ে দিই, আর আটা একদিকে মেখে রুটিটা করে নিই। চলো বেডশিটটা কাচতে হবে, বেডশিটটা কাচবো, থাক ধুয়ে কাছাকাছি। টিফিনে ভেবেছিলাম রুটি করব, কিন্তু রুটি আর করলাম না, আর মুড়ি খেয়ে নিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো শসা, পেঁয়াজ, ছোলা, মটর, টমেটো এগুলো দিয়ে ভালো করে মুড়ি মেখে নিয়েছি। মেখে নিয়ে এখানে দুজনে বসে একসাথে খাচ্ছি আর একটু গল্প করছি। তো এটাই আর কি ভালো লাগে সংসারের কাজের মাঝে মাঝে যখন নিজেদের মধ্যে একটু সময় কাটাই, নিজেরা যখন একটু মনের কথা বলি তখনই ভালো লাগে। তো চটজলদি খাওয়া দাওয়া করে নিয়ে আবার রান্নার কাজে লাগতে হবে। কিছুটা রান্না মানে ওদিকে বসিয়ে এসেছি, আর এখন এই যে টিফিনটা খেয়ে আবার রান্না বান্না করব। তো রান্না বান্না তো ওদিকে বসিয়েছি, আর এদিকে ভাবলাম যে ঘরটা মানে এই ডাস্টিংটা করে নিই, কারণ বলো তো বেডশিটগুলো চেঞ্জ করেছি তো প্রচুর ধুলোবালি বেরিয়েছে দেখো। আর হচ্ছে বেডশিট স্যাটারডে কিন্তু আমি পরিষ্কার করেছি, দেখেছো তো, সিঁড়ি ফিঁড়ি সব কিছু ছাদ টাদগুলো পরিষ্কার করেছি, আর কিন্তু তাও দেখো এত নোংরা বেরোলো। প্রত্যেক দিন ঘরে যে কোথায় এত নোংরা আবর্জনা থাকে নিজেও বুঝতে পারি না। খাটের তলায় টলায় ঝাঁট দিলেই দেখবো যে কোথা থেকে এত এত জিনিস আসছে। তো এটা আর কি রেগুলার বেসিসে এগুলো করি আমি প্রত্যেক দিনই। আমি যতই ভাবি যে আজ করবো না, কিন্তু সেই রকম পারি না আর কি, ঠিক করে ফেলি, যতই কষ্ট হোক যতই যাই কিছু থাকুক। তো এগুলো করি। তো ঘরটায় দিয়ে ডাস্টিংও করা হয়ে গেল, এবার মপিংটা করে নেব। আর সোনাই আসার আগেই কাজ বাজগুলো আমার সেরে ফেলতে হবে। তো বন্ধুরা এখন এই যে ঝাঁটটাগুলো দিয়ে দিলাম, কারণ সকালবেলা তো থেকে এগুলো করা হয়নি।
একটু জল টল ছড়া দিয়ে দিয়েছিলাম, এখন এগুলো করে নিই। সারাদিন তো বিরাম নেই, চলতেই থাকবে।
সুন্দর হয়ে ইয়ে হয়েছে, কাটার থেকে ভালো হয়েছে, হয়েছে দেখো একদম গলে এ হয়ে যাবে একটু।
হ্যাঁ, আরও বটিতে না কেটে আজকে গ্রেটারের মধ্যে বাঁধাকপিটা কেটে নিলাম, আর বেশ মিহি হয়েছে, সেটাই দুজনে আলোচনা করছি আর কি। তো বাঁধাকপি না আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি রান্না ঠিকঠাক করতে পারি না, তো সেই জন্য আর কি করা হয়ে ওঠে না। একটা বাঁধাকপি তো কতদিন ধরে থেকে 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 সেটা লাস্টে ফেলেই দিলাম। হ্যাঁ, কিন্তু আজকে ভাবলাম যে ভালো করে করবো, চেষ্টা তো করবো ভালো করে করার। চেষ্টা করলে কি না হয় বলো, সব কিছুই সম্ভব। বাঁধাকপিটা হয়ে যাওয়ার পর গাজরটাও এতে কুড়ে নিচ্ছি আর কি। গাজরটাও কুড়ে নিলে গাজরটাও বেশ মিহি হয়, আর সেদ্ধ হওয়ার কোনো চিন্তা থাকে না আর কি, ভালোভাবে মিহি করে সেদ্ধও হয়ে যায়, মানে একদম মিশে যায়। আর গাজর একটু শক্ত থাকলে না সোনাইটা খেতে চায় না, সেই জন্য এতে করে মানে এই গ্রেটারটা দিয়ে ঘষে নিচ্ছি, তাহলে আমার সুবিধা হচ্ছে। আর রান্না করতেও অনেক সুবিধা হয়েছিল বন্ধুরা। তো আজকে অনেক কিছু বর বাজার করে এনেছে, ধনেপাতা, পালং শাক, বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা, যেগুলো লাগে আর কি প্রত্যেক দিন। আর শীতের তো প্রচুর সবজি এখন বাজারে পাওয়া যায়। আদাও ওরকম গ্রেটার দিয়ে এ করে নুন আর মিছরি দিয়ে, বিট লবণ আর মিছরি দিয়ে ওটা ভালো করে ওই গ্রেটার দিয়ে কুড়ে কুড়ে তারপরে ছাদে রোদে দিয়ে দেবো আর কি। সেই জন্য আদাও অনেকটা এনেছে। আর এদিকে সোনাইয়ের ফল টলগুলো যা লাগবে সব কিছু নিয়ে চলে এসেছে। তো যা বাজারে এনেছে মোটামুটি আমাদের এক সপ্তাহের কাছে হয়ে যাবে, এক সপ্তাহ না হলেও 4-5 দিন তো হবে। আর এখানে কটা সবেদাও এনেছে, সোনাই আমার পছন্দ করে সবেদা খেতে, মানে প্রত্যেকটা ফলই পছন্দ করে সোনাই, ওর জন্যই বেশিরভাগ ফল টলগুলো আনা হয় আর কি।
নিচে সামনে যে ঘরটা আছে না, যেটা মা রান্না করে, ওর পাশে একটা সুন্দর ঘর আছে না, ওই ঘরটায় থাকবে এখন।
আর এদিকে হাজব্যান্ড বললো একটু চা করো, তো শীতের সময় তো আবার একটু চা করে নিলাম, করে হাজব্যান্ডকে একটু দিয়েছি। আর আমি এই যে দুটো বিস্কিট আর চা নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বান্না তো ওদিকে প্রায় হয়েই এসেছে। আর এখন একটু চা খেয়ে নিই।
তো এই যে চা নিয়ে নিয়েছি, চা আর বিস্কিট, আর ওদিকে বাঁধাকপি তরকারিটা হচ্ছে, মাছের ঝাল ভাত হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, বাঁধাকপিটা হচ্ছে। এখানে চা করে নিয়েছি, চা খেয়ে নিয়ে সোনাই এক্ষুনি আসবে, আমার গানে বসাতে হবে। তো 11:10 বেজে গেছে। আর সকাল থেকে তো কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের পুরো ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। শীতের সকাল, কাঁপতে কাঁপতে সব কিছু কাজ বাজগুলো সারতে হচ্ছে আর কি। হাজব্যান্ডও চা খেয়ে নিয়েছে। চলো বন্ধুরা, এরপর অনেক কাজ আছে, তোমাদের সাথে সব শেয়ার করতে থাকবো, ঠিক আছে? পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে, আর হচ্ছে এই বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। টমেটো একটু ভালো করে ভেজে তুলে রেখেছিলাম, আর একটু জল তেমনভাবে দিইনি আর কি, পুরোটাই মানে ঢেকে চেপে রান্না হয়েছে। আর টেস্টটাও সত্যি ভালো হয়েছিল জানো তো। আর এখানে মাছের ঝাল হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের মেনু, মাছের ঝাল, বাঁধাকপির তরকারি, আর অন্য কিছু রান্না হয়নি। আর তরকারি একেবারে দুবেলারই করে নিয়েছি, সন্ধেবেলার আর অত ঝামেলা রাখবো না, রুটি করে নিলেই হয়ে যাবে। সোনাই তো এদিকে চলে এসেছে, আর এখানে দিয়ে দিয়েছি সবেদা, যেগুলো হাজব্যান্ড আনলো আর কি। আর সোনাই খুব পছন্দ করে, তো দুটো দিয়েছিলাম, তারপরে আবার একটা নিয়ে খেয়েছিল।
কটা দিয়েছো?
দুটো।
হ্যাঁ, দুটো।
দুটোর মধ্যে আমি একটু খেয়েছি,
ওই জন্য একটা দেখতে পাচ্ছি।
একটা 5 পিস কম না। হ্যাঁ, আজকে দেখো এই যে ছাদে গেলাম, গিয়ে ছাদে বেশ সুন্দর রোদ আছে, আর শ্যাম্পু দিলাম। জানো তো অনেক দিন শ্যাম্পু দেওয়া হয়নি, চুলের অবস্থা একদম বেহাল। ভেবেছিলাম আজকে চুলটা একটু সেভ মানে ইয়ে করবো আর কি, কাটবো, কিন্তু সে আর হলো না। কারণ হচ্ছে হাজব্যান্ড তখন একটু দোকানে গিয়েছিল, তো ওই জন্য আর কি একা একা ঠিক করা যায় না। যাক, শ্যাম্পুটা দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখনও স্নান হয়নি, শুধুমাত্র চুলটা ধুয়েছি। একটু পরে সোনাইকে গান টান করিয়ে স্নান করিয়ে তারপর আমি স্নান করবো। আর এখন এই যে সোনাইকে গান করাতে বসেছি, ঠিক আছে, তোমরা শুনতে থাকো। তো স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ অনেকক্ষণ ধরেই করানো হচ্ছিলো আর কি। তো এবার এই সপ্তাহে না তেমনভাবে বসানো হয়নি, বাপি চলে যাওয়ার পর থেকে আর মনটাও ভালো ছিল না, তো তেমনভাবে রেগুলার বেসিসে করানো হয়নি। প্রত্যেক দিন মাঝে দুদিন সত্যি কথা গ্যাপ চলে গেছে। বাচ্চাদের অনুশীলনে না, যে কোনো পড়া হোক আর গান হোক, যে কোনো মানে অনুশীলনে যদি কোনো ঘাটতি থেকে যায় না, সেটা সত্যি কথা খুবই মানে কম মানে করা উচিত, সেটা যাতে ঘাটতি না থাকে সেই দিকে সবসময় নজর রাখা দরকার। তো আমাদের সোনাইয়ের হচ্ছে গানের ম্যামও সেই কথাই বলেন সবসময়, যে যত যাই কিছু হোক কেন গানটা মানে রেওয়াজটা যেন বন্ধ না হয়। হ্যাঁ, পার ডে 1 ঘন্টা করে করতেই হবে। কিন্তু আমার এই যে আমার গাফিলতিতে মেয়েটার আজকে হলো না, মানে এই কদিন যেমন এই সপ্তাহে দুদিন গান করানো হয়নি, এই এরকম হয় আর কি মাঝে মাঝে। তো সেটা যাতে যত কম সম্ভব হয় সেই চেষ্টাই করি। যে কোনো জিনিসই না মানে রেগুলার বেসিসে সেটা ধরে রাখা ভীষণ প্রয়োজন। কিন্তু অনেকে আছে অনেক ভালো কিছু করে কিন্তু সেটা ধরে রাখতে পারে না, কি বলতো, ওই যে মাঝ রাস্তায় ছেড়ে দেয়। সেই জিনিসটাকে না সবসময় খেয়াল রাখা দরকার যাতে সেটা ছেড়ে না যায়, যতই যাই কিছু হয়ে যাক আমাকে রেগুলার বেসিসে করতেই হবে, এইটা সবসময় যদি মনে থাকে তাহলে দেখবে ঠিক হয়ে যায়। আর হাজব্যান্ড ওদিকে নিচের গাছপালাগুলো এটা ওটা সব কিছু দেখভাল করছে, গাছের জল দেওয়া থেকে শুরু করে তারপরে কয়েকটা গাছ ফাছ এনেছে সেগুলো নিচে বসাচ্ছিল।
তো রেগুলার বেসিসে সব কিছু তাই করার চেষ্টা করি। আমার নিজেরও, আমি নিজেও আমার কাজকর্ম বলো আর আমার যা কিছু যেগুলো আমি করি আর কি, সেগুলো যেমন আমি নিজের পছন্দ মতো ধরে রেখেছি, তেমনি সোনাইকেও, সোনাইয়ের কাজকর্মগুলোকেও আমি নিজের পছন্দ মতো সব কিছু ধরে রাখার চেষ্টা করি। তো কিছু কিছু মানুষের থেকে না ভালো কিছু মানে সত্যি কথা শিখতে পারি। আর মানুষের সাথে না মিশলে তাহলে তো আর কিছু বোঝা যায় না, না যে কোনটা কীরকমভাবে চলছে, কত কিছু বাইরে ঘটছে। আমি যে সব সব জানতাম সেটা কখনোই নয়। প্রচুর কিছু শেখার আছে, প্রচুর কিছু, যেটার আমি শিখি ভাগও তা জানি না আর কি। মানে সেই সমুদ্রের মধ্যে এক বিন্দু জল যেটুকু আমি জানি, জানার তো শেষ নেই। সেরকম প্রত্যেকটা মানুষের কাছ থেকেই আমি মানে ভালো হোক মন্দ হোক, প্রত্যেকটা মানুষের মধ্যে যে খারাপ আছে তা কিন্তু নয়, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো খারাপ দুটোই জিনিস আছে। তার মধ্যে থেকে যদি আমি বেছে ভালোগুলো নিই আর খারাপগুলো যদি ফেলে দিই, তাহলে দেখবে আমার কিন্তু নলেজ ক্রমশ বাড়তেই থাকবে। তেমনি আমি প্রত্যেকটা মানুষের কাছ থেকেই ভালোগুলো নেওয়ার চেষ্টা করি আর সেগুলো নিয়ে নিজের জীবনে ভালোগুলোকে প্রয়োগ করার চেষ্টা করি। তাতে কিছু হলেও আমার লাভ হয়, অবশ্যই লাভ হয়। সেটা কখনোই বলবো না যে আমি সব জানি, আমি সব বুঝি। শিখে যাচ্ছি, সারা জীবনই মানুষের শিখতে হবে, শেখার কোনো শেষ নেই। আর হাজব্যান্ড নিচে গিয়েছিল, এই যে দেখো এই পালং শাকের চারাগুলো বেরিয়েছে, ধনে পাতাগুলো বেরিয়েছে, বেগুন গাছ, কপি গাছ, অনেক কিছুই প্রত্যেক বছরই শীতে তো বসানো হয়। যারা আমার পুরানো মানে ভিউয়ার্স তারা অবশ্যই জানো। আর এগুলোই আমাদের পাওয়া, এর থেকে বেশি কিছুই আমাদের মানে পাওয়ার নেই। আর এগুলোই হলো আমাদের কাছে সম্পদ, সত্যি কথা, এগুলোই আমাদের কাছে সম্পদ। এগুলোকে দেখে যখন এরা বড় হয় তখন এর থেকে আনন্দ না আর কিছু হয় না। আর এর যত্ন করতে একদম সে বাচ্চাদের মতো, বাচ্চাদের যেমন লালন পালন করে বড় করতে হয়, আর তেমনি এদেরও অনেক লালন পালন করে যত্ন আত্তি করে এদেরকে বড় করতে হয়। হ্যাঁ, তো এই দেখো, আর এখানটা না একটু রোদটা কম লাগে, সেই জন্য একটু গাছগুলো বাড়তেও একটু না মানে দেরি হয় আর কি। আর প্রথমটা একটু দেরি হলো বলতে গেলে চারাগুলো বেরোতে। তো এই যে দেখো এখানে সূর্যমুখী গাছের চারাও বসিয়েছে হাজব্যান্ড, তারপরে এখানে চন্দ্রমল্লিকা, অনেক কিছু গাছের চারা এখানে বসানো হয়েছে। তো বাড়ির সামনে একটু উঠান থাকলে, যেখানে গাছপালা থাকলে না চোখের অনেক আরামদায়ক ও মনটাও ভালো থাকে। আর তো এই যে দেখো গাঁদা গাছটাও একদম দরজার পাশেই সামনেই আর কি গাঁদা গাছটা বসানো হয়েছে। নষ্ট হয়ে যাচ্ছিলো, হাজব্যান্ড ধুয়ে পাতা ধুয়ে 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 দিয়ে পোকাগুলো ধুয়ে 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 দিয়ে না এখন অনেকটা ভালো আছে। আর তুলসী গাছ দেখো মঞ্জরি ভর্তি হয়ে গেছে। আর এখানটা অনেক তুলসী গাছ আছে একসাথে। আর এগুলোকে দেখো একটা দড়ির সাহায্যে এরকম বেঁধে সুন্দর করে ঝোপ মতো করে দেওয়া আছে। এদিকে বলতে বলতে সোনাইয়ের <laughs> চলে এলাম খাওয়াতে, স্নানও হয়ে গেছে। সোনাইয়ের এবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। আর সোনাই খাওয়ার সময়টা না একটু ফোনটা দেখতে চায়, মা আমাকে একটু ফোনটা দাও, ফোনটা দাও। তো সেই জন্য একটু ফোনটাও দিয়েছি হাতে, একটা বাজতে যায়। আর খাইয়ে দাইয়ে আজকে তাড়াতাড়ি করে ঘুম পাড়াবো।
দেরি করবো না, 1টা বাজে, আর বেশিক্ষণ তাহলে ঘুমোতে পারবে না। আর এদিকে হাজব্যান্ডেরও ক্লাস আছে আর কি, তো হাজব্যান্ডকেও এদিকে দিয়ে দিয়েছি খেতে, শসা পেঁয়াজ দিয়েছি আর ওই তরকারি মাছের ঝাল, এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চটা সারতে হচ্ছে।
ভালো আছে? পুরো রুটি বা রুটির তরকারি।
আর অন্য কিছু বেশি কিছু রান্না করতে পারিনি।
রুটির সঙ্গে যখন সবজি করে ঝালের বানাবে দারুণ লাগে।
তো যাই হোক, হাজব্যান্ডও খেয়ে দিয়ে চলে যাবে।
তো বন্ধুরা খেতে বসে গেছি, 2:15 হয়ে গেছে না। পুজো করলাম, পুজো করে খেয়ে নিচ্ছে। হাজব্যান্ড বেরিয়ে গেল, সোনাই যে ঘুমোচ্ছে। খেয়ে দিয়ে উঠে সোনাইকে ডাকবো।
খেয়ে উঠে বাসনটা ধুয়েই সোনাইকে ডেকেছি, 2:30 বাজে, এতটা হেঁটে যাবো তো দুজনে মিলে। আর তো সোনাইকে উঠেছে, সোনাই উঠেছে, উঠেই যে দেখো জামা কাপড়টা পরে দিচ্ছে। আর এটা হচ্ছে গানের স্কুলের ড্রেস আর কি, ইয়েলো কালারের। এই ড্রেসটা ওদের দিয়েছে, চুড়িদার আর কি, আর প্যান্ট আছে। তো এই ড্রেসটা পরিয়ে দিচ্ছি সোনাইকে। ছোটো বাচ্চা তো ঘুম থেকে আর দুপুরে তো অনেকক্ষণ ঘুমায়, স্কুল থেকে এসে প্রায় 2 ঘন্টা, 2 ঘন্টা কি 3-4 ঘন্টা ঘুমোয়। আর এই রোজ সানডে করে তো ঘুমটা মানে কোনো রকমে 1 ঘন্টা হয়তো হয়। আর সেই জন্য বলছে মা আমি তো এক্ষুনি শুলাম, এক্ষুনি আমাকে ডাকলে। তো উঠে যাই হোক কান্নাকাটি করে না, এটাই সব থেকে ভালো। তো আমিও এদিকে জামাটা পরে নিয়েছি, কারণ উঠে ওকে রেডি করতে, সবে ঘুম থেকে তুলেই রেডি করতে হয়, তো ছোটো মানুষ, ওকে অনেকটা সময়টা দিতে হয় আমাকে, ঘুমের ঘোরটা কাটবে তবে তো। তো সেই জন্য আমি আগে রেডি হয়ে নিয়ে তারপরে সোনাইকে রেডি করাচ্ছি। চুলটাও একটু হালকা হালকা করে মানে আঁচড়ে দিচ্ছি, আর বেশি মানে এ করছি না, বাঁধছি না, কারণ একটু চুলটা যেন হালকা একটু ভিজে ভিজে মতো আছে হালকা আর কি। তো সেই জন্য আর কি চুলটা বেঁধে দিচ্ছি না, নাহলে অন্যদিন এক একদিন চুলও বেঁধে দিয়ে তো ভেতরে একটা পাতলা গেঞ্জি পরিয়ে দিয়েছি। আর এই রোদের সময় হেঁটে যাবো তো ওই জন্য বেশি কিছু আর পরাইনি। আর একটা টিপ পরিয়ে দিলাম, আর একটা হালকা হাফ হাতা সোয়েটার পরিয়ে দেবো আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে, আর অন্য কিছু করবো না, একটু ওষুধ খাওয়াবো, কারণ একটু ঠান্ডা মতো লেগে রয়েছে, সর্দি মতো, সেই জন্য একটু ওষুধ খাইয়ে দেবো আর মুখে একটু ক্রিম টিম মাখিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। সোনাইয়ের সব ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, শীতের ফিরবো যখন তখন তো লাগবে এই ঠান্ডার সময়, মানে সোনাইয়ের একটা জামা, তারপরে এই চাদর টাইপের আগে পাঞ্চু যেগুলো সেগুলো, আর মাথায় বাঁধা রুমাল সব কিছু নিয়ে নিয়েছি, একটু ওষুধও খাইয়ে দিলাম, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে আমি যাব। তো নিজের দিকে আর তাকানোর সময় থাকে না, বাচ্চাকে রেডি করে প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই সেরকমটা হয় আর কি। নিজে কি করব না করবো যা হোক করে একটু পরে নিয়েছি জামা কাপড়, আর চুলটা একটু আঁচড়ে নিয়েছি, ব্যাস। আর মেয়েটাকে রেডি করে নিয়ে গেলেই হলো, আমি গিয়ে বসতে পারলে হলো। আর সোনাইকে হচ্ছে স্কুলে যাওয়ার সময় বলো আর এই গানের ক্লাসে নিয়ে যাওয়ার সময় বলো, নিজের দিকে তাকাবার কোনো সময় থাকে না। অনেক মায়েরা দেখি কি সুন্দর সাজগোজ করে যায়, জানি না তারা কিভাবে সময়টা বার করে, হয়তো এটাও একটা ন্যাক, এটাও একটা আর্ট, যারা পারে তারা তাদের সত্যি স্যালুট জানাই। কারণ আমার পক্ষে কোনোদিনই সম্ভব হয় না নিজে যে খুব ভালোভাবে সেজেগুজে যাবো সেরকম নয়, যেটুকু মিনিমাম আর চুলটা আঁচড়াতে হয়, জামাটা পরতে হয়, সেইটুকুই, তার বেশি আর হয়ে ওঠে না, ঠিক আছে।
তো দেখে এই তো
আর এদিকে দেখো এই যে মেয়ে আমার রেডি হয়ে গেছে, হ্যাঁ। আর আমি তাই বলছি সোনাই শরীরটা কি খারাপ লাগছে? বলছে না, আর শরীর ঠিক আছে, হ্যাঁ বলছে।
আচ্ছা
এই যে দেখো এই নরেন্দ্রপুরের এই রাস্তাটা থেকে আমাদের এই পাড়ার ভেতর থেকে একদম ঢালাই রাস্তা চলে গেছে সোজা নরেন্দ্রপুর।
হ্যাঁ মানে বলনি কেন এসো কুটকুটু করে
তো বাইরে বেরিয়ে সোনাই অনেকটা ঠিক হয়ে গেছে, একটু ম্যাচ ম্যাচ করে তো গা।
বোর্ড পারি।
আচ্ছা, তো সোনাইকে নিয়েই যে যাচ্ছি গানের ক্লাসে। এই যে মা দেখো, হ্যাঁ তো হ্যাঁ এখন হেঁটে যাচ্ছি। আজকে ট্রেন পাবো কিনা জানি না, আজকে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। তো দেখি ওই ট্রেন পাবো, না হলে পরেরটায় যাবো। ঠিক আছে, চলো তোমরা সাথে থাকো। আর ওখান থেকে ফিরে এসে আবার তোমাদের সাথে দেখা হবে, যদি পারি মাঝে ভিডিও করবো, নাহলে আর করবো না। এই যে দুজনে যাচ্ছি, চলো। বলে দাও, বলে দাও, বলো বলো আমি স্টেশনে এসেছি।
সাদের জিনিসের না।
কোথায় এসছে মা?
আমি সেখানে
কোথায় যাচ্ছ তুমি?
যতীনে গান শিখতে।
তো এই যে দুজনে বসে আছে, এখনো ট্রেন আসেনি, আসলে ট্রেন ধরবো। তো তারপরে আবার ওখানে আবার অটো বা টোটো রিক্সা যাই পাই ধরবো। আজকে ভাবছিলাম হেঁটে যাবো, দেখি সোনাই গিয়ে, শরীরটা তো ভালো নয়, আর ছোট মানুষ তো অনেকটা হাঁটা, তো সেইটাই প্রবলেম আর কি। দেখি কি হয় না হয়।
এটা তো।
হ্যাঁ, তো ট্রেন পাবো না ভেবেছিলাম, কিন্তু ট্রেন অনেক লেট ছিল, মানে 3:17 ট্রেন ঢুকলো প্রায় 3:35-এ। তো সেই জন্য আর কি, যাই হোক তাড়াহুড়ো করে চলে এসেছে। আজকে আমরা হেঁটে গেছি, আজকে আর আমরা টোটো ধরিনি, দুজনেই হেঁটে হেঁটে গেছি। বাড়ি চলে এসেছি একেবারে। আর দেখালাম তোমাদের গানের ক্লাসের কিছুটা মানে ভিডিও করে এনেছিলাম, সেগুলো দেখালাম। আর আসার সময় এই যে দেখো সিঙ্গারা নিয়েছি, আর হচ্ছে চপ, বেগুনি নিয়েছিলাম আর কি। চপ নেওয়া হয়নি, বেগুনি আর একটা বেগুনি আর 3টে সিঙ্গারা নিয়েছি। আর হাতের ঘড়িটা না আমি খুলতেই ভুলে গিয়েছিলাম। দেখো এই যে বাম হাতের ঘড়িটা পড়া আছে এখনও। আমি মুখ টুক ধুয়ে হাত পা ধুয়ে তারপরে খাওয়া দাওয়া করে চা যখন আনতে গেছি তখন দেখলাম হাতে ঘড়ি পরা আছে। সেই জন্য ভাবছি যে এই বাবা হাতের ঘড়িটা তো খোলাই হয়নি। তো সেই জন্য দেখো এখানে মুড়ি টুড়ি নিয়ে নিলাম, নিয়ে আর একসাথে খাবো। সোনাইকে ওদিকে দিয়ে দিয়েছি সোনাইয়ের মুড়ি, হ্যাঁ তো নিয়ে দিয়ে চাও ওদিকে বসিয়ে দিয়েছি, চাও হয়ে এসেছে। সোনাইকে ওই ছোটো বাটিতে দিয়েছি, আমরা দুজনে এখানে নিয়ে নিয়েছি। আর আজকে সারাদিনের কাজকর্ম তো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, বাই বাই।